আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার কবিতরের লফটে। দেখেন বিভিন্ন জাতের কবিতর আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে, হুমা আছে, রেচার আছে, সোয়াচন্দন আছে, ব্ল্যাক মুখী আছে, বিভিন্ন জাতেরই কবিতর আছে। আমার কাছে নিলে পারে হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবিতরগুলা নিতে পারবেন। আর ডিম বাচ্চা না করলে কবিতরগুলা ব্যাগে দিবেন, সুস্থ কবিতর আমি টাকা ব্যাগে দিয়ে দেব। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero one eight seven nine বাষট্টি নব্বই বাষট্টি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে এক এক করে ভিতরের কালেকশনগুলো দেখাতে থাকি। এইখানে রয়েছে দর্শক একজোড়া সবজি গোল্লা, দেখেন খুবই সুন্দর, যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো মাদি, যেটা হাড়ির ভিতরে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ছয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক রাজগোল্লা, লাল রাজগোল্লা, রাজকী ভাবে এরা আছে, দেখেন খুবই সুন্দর। এই যে বাচ্চা কয়টা উঠাইছে দেখেন, একটা উঠাইছে আর একটা মনে হয় উঠবে আজকে, মনে হয় হয়তো আজকাল ভিতরে উঠবে। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, দেখেন কালো সাদাটা, এটা হলো নর, দুইটা ডিম দিয়ে বয়ে রয়েছে, এই যে সুন্দর দুইটা ডিমই জমছে। আর এটা হলো মাদি, দেখেন এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্লা, দেখেন দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, সুন্দর দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, দুইটা ডিমই জমা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান ঈদ কালেকশনের অফার একদম ডিম সহ আটশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া কালো সাদা গোল্লা, দেখেন যেটা কালো সাদা এটা হলো নর, আর যেটা সাদা কালা সাদা এটা হলো মাদি। আর দেখেন এখানে সুন্দরভাবে ডিম নিয়ে বয়ে রয়েছে, আরে বাবা রে কি সুন্দর ডিম নিয়ে বয়ে রয়েছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আটশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া হ্যাঁ গোল্লা, দেখেন যেটা লাল এটা হলো মাদি, আর যেটা এই যে মুখী এটা হলো নর। দেখেন দুইটা ডিম দেয়, দুইটা ডিমই জমাচ্ছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান ডিম সহ একদম নয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা দেখেন, ফুটি ফুটি গোল্লা, এই যে ডিম নিয়ে বয়ে রয়েছে দেখেন, মোবাইল বাড়িতে মনে হয় ভেঙে হেলাইব এরকম অবস্থা, কাছে নেওয়া যাচ্ছে না। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান ডিম সহ একদম আটশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া গিরিবাজ, দেখেন খুবই সুন্দর। আর এখানে দুইটা হাঁড়ির মধ্যে দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, বাবারে বা ডিম তো খাইতে দিচ্ছে না, মনে হয় মোবাইল ভেঙে হাল দেবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান সাড়ে আটশো টাকা হইলে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া জেট স্প্রিং এর মুখী, দেখেন এটা বাইরেরটা হলো মাদি আর হাড়ির ভিতরে যেটা এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, কালকে বাচ্চা বিক্রি করছি পাঁচশো টাকা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, দেখেন একদম ফটকা ফটকি, একদম হুবাহুব মিল চেহারার সাথে, একদম বাপকা বেটা, খুবই সুন্দর, একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম নয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একটা হলো মডার্না আর একটা হলো কিং। যেটা কিং এটা হলো নর, আর যেটা মডার্না এটা হলো মাদি। মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, আর নরটা এর সাথে ফ্রি যান। রয়েছে দর্শক এক জোড়া সিরাজি লাহোরি, দেখেন খুবই সুন্দর, একদম কালো কুচকুচে কালো সাদা, দেখেন দুইটা ডিম দিয়ে বয়ে রয়েছে। এই যে দেখছেন, দেখাতে দিচ্ছে না, ওই যে ডিম দুইটা কালকে কমপ্লিট হয়েছে। এই যে এই যে এই যে দুইটা ডিমই কালকে কমপ্লিট হয়েছে এই যে। আর এই ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বাইশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। এখানে রয়েছে দর্শক এক জোড়া কালো সাদা রাজগোল্লা, দেখেন রাজকী ভাবে বয়ে রয়েছে দুইটা ডিম দিয়ে, দেখছেন দেখাইতে দিচ্ছে না, এই যে দুইটা রাজকী বা গোল্লা, আর খুবই সুন্দর, দেখছেন একদম চঞ্চল, খুব সুন্দর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া রাজগোল্লা, দেখেন যেটা হাড়ির বাহিরে এটা হলো মাদি, যেটা হাড়ির ভিতরে এটা হলো নর। আর এই জোড়াও রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, দেখেন এটা হলো মাদি, আর যেটা হাড়ির মধ্যে তা দিতে আছে এটা হলো নর। দেখেন এই যে এই যে দুইটা ডিমই জমছে, দুইটা ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম নয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক এক জোড়া কাগজি, একটা হলো কাগজি আর একটা হলো বোম্বাইয়ের মাদি, দুইটা মিলে জোড়া দিছি। দেখেন সুন্দর বাচ্চা উঠাইছে, একদম নাদুস নুদুস বাচ্চারা। দেখেন এটা যদি এখানে দিই দেবো মোবাইল বাড়িতে ভেঙে হালা। আর এই জোড়া যদি বাচ্চা সহ কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া টেডি, দেখেন এটা হলো এই সাইডেরটা, এটা হলো মাদি, আর যেটা ডিমে বয়ে রয়েছে এটা হলো নর। দেখেন এই যে এক ডিম দিয়ে বয়ে রয়েছে, ডিমে তা দিতে আছে। ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সবজি রেচার, একটা হলো রেড চেকার আর একটা হলো সবজি। সবজি যেটা এটা হলো মাদি, এটা কিন্তু ট্যাগ করানো আছে, এই যে বিএফসি ক্লাবের ট্যাগ আছে, এটা কিন্তু রেস করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম দুই হাজার টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া কালদম, দেখেন এটা হলো মাদি আর যেটা বড় এটা হলো নর। দেখেন একদম চোখের সাইজ দেখেন, চোখটা কিন্তু একদম ইয়ের মতো, একদম গোলাইটা চোখের মতো। আর এটা কিন্তু রানিং পেয়ে ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া চিলা কবিতর, দেখেন একটা হইলো একদম লাল টকটকা আর একটা হইলো দেখেন এটা হইলো ফটকা ফটকি। দুইটা বাচ্চা উঠাইছে সুন্দর, তিন চার দিন বয়স হয়েছে বাচ্চার। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া গিরিবাজ, যেটা বাহিরে আছে এটা হইলো মাদি, আর যেটা ভিতরে আছে এই দেখেন এটা কিন্তু দুইটা ডিম দিয়ে বয়ে রয়েছে, দুইটা ডিমই জমা ডিম, দেখেন দুইটাই জমা ডিম, এই যে দেখছেন খুবই চঞ্চল এবং সুস্থ সবল আছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আটশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। জোড়া সবুজ গলা গিরিবাজ দিয়ে দেখেন দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে সুন্দর, এই যে দুইটা ডিমই আছে, জমানো দুইটা ডিম আছে দেখেন, নর কিন্তু ডিম দেখাতে দিচ্ছে না। এইটা হলো মাদি আর এই যেটা বয়ে রয়েছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আটশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া রেচার, একটা হলো হুমা আর একটা হলো সবজি রেচার। সবজি রেচার যেটা এটা হলো নর, আর যেটা হুমা এটা হলো মাদি। এটা কিন্তু ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক রেচার, দেখেন খুবই সুন্দর, সুস্থ আছে, ডিম বাচ্চা করা। এটাও কিন্তু বাচ্চা বেচছি কয়দিন আগে, সাড়ে তিনশো টাকার জোড়া বেচছি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া জেট স্প্রিং এর মুখী, দেখেন এটা বাইরেরটা হলো মাদি আর হাড়ির ভিতরে যেটা এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, কালকে বাচ্চা বিক্রি করছি পাঁচশো টাকা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।